ব্রেকিং নিউজ, অনেক জল্পনা কল্পনার পর অবশেষে মুক্তি পেতে যাচ্ছে বহুল আলোচিত অন্তরাত্মা সিনেমা। শাকিব ভক্তদের জন্য ঈদ মানেই একটা বড় চমক। তবে এবার ডবল চমক নিয়ে হাজির হচ্ছেন নায়ক শাকিব খান। কারণ এই ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের বহুল আলোচিত অন্তরাত্মা ও বরবাদ সিনেমাটি। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে আনকাট ছাড়পত্র পেয়েছে ওয়াজেদ আলী সুমন পরিচালিত অন্তরাত্মা সিনেমাটি। সিনেমাটি মুক্তির জন্য পুরোপুরি প্রস্তুত। জানা যায়, অন্তরাত্মা সিনেমার শুটিং শেষ হয়েছে চার বছর আগে। তবে নানান জটিলতার কারণে এতদিন মুক্তি পায়নি এই সিনেমাটি। অবশেষে সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবার এটি মুক্তি পেতে যাচ্ছে এই ঈদে। যদিও এখনও সিনেমার ট্রেলার প্রকাশিত হয়নি, তবে শুটিংয়ের কিছু ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা গেছে শাকিব খান ও দর্শনা বণিকের রোমান্টিক দৃশ্য। দুজনকে একসঙ্গে দারুণ লাগছে। আর এই নতুন জুটিকে পর্দায় দেখতে দর্শকরাও দারুণ অপেক্ষায় আছে। অন্তরাত্মা সিনেমায় শাকিব খানকে দেখা যাবে একেবারে নতুন লুকে। গেট আপ অসাধারণ, লুক পুরাই আগুন, নায়িকাও বেশ সুন্দর। সব মিলিয়ে সিনেমায় বাজিমাত করবে শাকিব খান। সো ভিউয়ার্স, অন্তরাত্মা সিনেমাটি দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।